পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিন পালন আজ সারা রাজ্যের সঙ্গে ভরতপুর বিধানসভার মাননীয় বিধায়কের উদ্যোগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উদযাপন করা হল আজ ভরতপুর বিধানসভার কালগ্রাম অঞ্চলের স্বর্ণাহাটি গ্রামে উপস্থিত ছিলেন ভরতপুর উনসত্তর নম্বর বিধানসভার বিধায়ক মাননীয় হুমায়ুন কবির রাজ্যের যুব তৃণমূল কংগ্রেসের সদস্য আনারুল ইসলাম অনিল মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজার উদ্দিন সিজার সহ একাধিক ভরতপুর বিধানসভার তৃণমূল নেতৃত্ব সভার শেষে সকল তৃণমূল কংগ্রেস কর্মীদের আহারের ব্যবস্থা করেন এবং তারা আর আহার গ্রহণ করেন তৃণমূল নেতৃত্ব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করেন শেষে একটি সাক্ষাৎকারী মাননীয় বিধায়ক হুমায়ুন কবির কি বললেন ও সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের মোহাম্মদ আজার উদ্দিন সিজার কি বললেন শুনুন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনটা আমরা অনেক দিন থেকেই করি আমার একদিন আগে তিন তারিখে বার্থডে ছিল সেটাও যেমন করি একই পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূলে ছিলাম তখনও করেছি তৃণমূলের বাইর করে দিয়েছিল তৃণমূলের বাইরে ছিলাম তখনও করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার ব্যক্তিগত শ্রদ্ধা আছে ভক্তি করি কারণ উনি যখন যুবনেত্রী ছিলেন পশ্চিমবাংলার উনিশশো একানব্বই তিরানব্বইয়ের সেই একুশে জুলাইটা আমরা ভুলিনি আজও মমতা বন্দ্যোপাধ্যায় সেটা নিয়ে প্রতি বছর শ্রদ্ধা জানাই সেই তেরো জন শহীদ পরিবারের লোকজনদের আমরাও সেখানে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই কলকাতা মেট্রো সিনেমার সামনে ছিলাম সেদিন নেত্রী আক্রান্ত হয়েছিল তখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাদের একটা শ্রদ্ধা আছে সেই শ্রদ্ধা থেকে তার জন্মদিন তার দীর্ঘ কামনা করে আমরা এটাকে সেলিব্রেট হিসাবে করি বলছি আজকে মমতার জন্মদিনে একটা ফিস্টের আয়োজন করেছেন এখানে কতজন লোক খাওয়ানোর টার্গেট রয়েছে এবং কি কি আপনাদের মেনুতে রয়েছে মেনুতে আমাদের সাধারণ এমনি সাদা ভাত প্লেন রাইস তার সঙ্গে মাছ তার সঙ্গে সবজি আলুর দম ডাল চাটনি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে কেক কাটলেন সেই কেকটা কেবলমাত্র নেত্রীত্বই খেলো সাধারণ করবিরা খেলেন না hore কে বলেছে আপনার এসে আমার সামনে অনেক বাচ্চাতে আমরা কেক কেটে দিয়েছি আর কে চাইলে এসে যাবে কেক অত চিন্তা নেই আপনাদের আমাদের কাছে বিজিওয়াল আছে কেকলি রেখে দিলে না আজ তোমাদের মানুষের আয়োজন করেছে ইলাই কিছু নাই বাংলা এবং বাঙালি প্রিয় যে মাছ ভাগ সেই সাদা মেটো মাছ ভাতের মধ্য দিয়ে আমাদের প্রিয় নেত্রী যেহেতু তিনি বাংলার মামাটি মানুষ জানেন তার সাদা শাড়ি আর হোয়াট চপ্পল তিনি নিজেও মুড়ি খান মাছ ভাত খান আমরাও সেই মাছ ভাতের বংশিতা রয়েছি এমন কিছু পোলাও কুমার নেই ভাই বার্তা দেবেন বার্তা একটাই শান্তির বার্তা বাংলায় শান্তি থাক বিধানসভায় শান্তি থাক সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যোগে শামিল হোক আচ্ছা এই দু হাজার ছাব্বিশে কি ডাঙ্কা গেল আজ থেকে অবশ্যই বিধায়ক কুমার কবির নেতৃত্বে ভর্তি বিধানসভায় আগে থেকেই রেডি

আপনি বললেন যে বক্তব্য শুনলাম যে ভেদাভেদ ভুলে আমরা একত্রিত হয়ে সংগঠনটা করবো কিন্তু ব্লক সভাপতিকে দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে আসবে আজ কাল প্রবলেম নেই আমরা সবাই ইউনাইটেড বিধায়ক কুমার কবি